নমস্কার বন্ধুরা, ghoroya bangali Rannaয় আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, ডিমের শাকের পকোড়া। ডিমের শাক আমরা অনেকেই খেতে পছন্দ করি, একটু তিতো হয় এবং স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানালে কিন্তু তিতো স্বাদটা একেবারেই থাকে না, আর পকোড়াগুলো বেশ ক্রিস্পি। এছাড়া এগুলো আপনারা গরম ভাতেও বড়া হিসেবে খেতে পারেন। ডিমের শাকের পকোড়া প্রথমেই বানাবার জন্য আমি এখানে ডিমের শাকটাকে একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি এবং দেখুন ডিমের শাকগুলোকে আমি জলটা থেকে আলাদা করে একটা অন্য পাত্রে তুলে নিয়েছি। যে পাত্রটায় তুলেছি তার সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। আমি এখানে বেসনটা 4 চামচ ইউজ করেছি। আমার শাক যে পরিমাণে আছে সেই পরিমাণে, আপনারা শাকের হিসেবে বেসনটা কম বা বেশি করতে পারেন। এরপর ক্রিস্পি করার জন্য পকোড়াগুলোকে আমি দিয়েছি এর মধ্যে 2 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার সাথে সাথে খানিকটা লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কা গুঁড়ো দেওয়ার কারণে কালারটা সুন্দর আসবে আর একটু অল্প ঝাল ঝাল হবে। আর টেস্টটাকে ব্যালেন্স করবার জন্য দিয়েছি পরিমাণ মতো চিনি আর নুন। এরপর আমি একটু হাতে জল নিয়ে এইভাবে পকোড়াটাকে একটু মাখো মাখো করে একটু একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা এমন করতে হবে যেন বেশি থিক না হয় আর বেশি পাতলাও না হয়ে যায়। হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে এরকম একটা সুন্দর কালার এসেছে। তারপর এটাকে মেখে আমি 5 মিনিট রেস্ট করতে দিয়ে দেবো। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এখানে ভাজার জন্য রিফাইন্ড অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। তারপর হাতের সাহায্যে বিভিন্ন শেপের পকোড়াগুলোকে তেলের মধ্যে এভাবে ছেড়ে দিতে হবে। শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে এরকম গোল গোল করে দিয়েছি। পকোড়াগুলো ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম থাকে। একে একে সবকটা পকোড়া আমি এইভাবে দিয়ে দেব। দেখুন সবকটা পকোড়া আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। একদিকটা লাল হয়ে যাওয়ার পরই কিন্তু পকোড়াগুলোকে আমি উল্টে দিয়েছি। দেখুন দু পিঠই আমার খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। পকোড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এরপর আমি এটাকে আলাদা একটা পাত্রে তুলে নিলাম। সব পকোড়াগুলো একে একে তুলে নিয়েছি। দেখুন আমার পকোড়া কিন্তু ভাত দিয়ে সার্ভ করার জন্য একেবারে রেডি। এছাড়া এগুলো কিন্তু শুধুও খেতে পারেন, শুধু খেলেও কিন্তু তিতকুটে ভাবটা একেবারেই থাকে না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খুব তাড়াতাড়ি আমি অন্য একটা ভিডিও নিয়ে আসবো লং ভিডিওতে। আর আমার শর্ট ভিডিওকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য কিন্তু আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।